কিয়ামতের আগে আগে মানুষ পাপ কাম করব তো করব, পাপ কামের জন্য মানুষ মানুষকে ইনভাইট করব। এটা একটাই যে নাও খেলা। সুস্থ মস্তিষ্কে আমার একটা কথা বুঝান যে এইখানে নাও খেলা দেওয়ার জন্য এই দেশের এই লাভটা হয়েছে। মেলা বন্ধু বান্ধব থাকে তো কয় কয় যে এইবার নাও খেলাইতে খেলাইতে একজনে দুই বিঘে বেচলো। বহুত মানুষ এই খেলার নামে ষাট সত্তর হাজার টাকা দিছে। তার গ্রামের মসজিদে কি জানি উজু করবার নিকে বন্দি নেই, তার নিজের বাড়িতে না হইলেও বোন বাগনি আত্মীয় স্বজন কেউ হয়তো একজনের রাইতে মুসুরি ছাড়া থাকে, মুসুরি কিনবার পয়সা নাই, কিন্তু নাও খেলায় ষাট হাজার দিছে। কথা তো কন না। তিনি কয়দিন আগে যে নদীর পাড়ে কিবা করলেন মানুষে, আজকে কথা কন না। কে মনে হয়েছে কি ও বিষয়ে কিছু না কয়ে ভালো, আবার পানি এলি কইল না, এখন তোর পানি আবো না, তো বেরকেটের মধ্যে কইয়া দিল্লা। ওইটারে আবার দেখলাম আমি একদিন ফেসবুকে দেখি, আমগর এই অঞ্চলের এই বকর সমষ্টি না, এখন এটা সমীরের সমষ্টি কমো, সমীরের সমষ্টির কোন এক পণ্ডিতে ওইটারে খুব welcome দিছে, দেশের খুব ফায়দা হইতেছে, খুব লাভ হইতেছে, ওটা লেখছে। এই পণ্ডিতের জন্য আমি আমার দোয়া করছি, খারাপ পাই নাই যে আল্লাহ ওরে একটা বুদ্ধি দাও, ওরে সহি বুদ্ধি দাও, কারণ ওরে এখন তেজপুর পাগলা ফাটকে নেওয়ার টাইম হয়ে গেছে গা। না খারাপ পাইলেন কথাটা, মানে ওই পরিবেশটারে ও সাপোর্ট করার জন্য আমি ভাবছি যে কিবা একটু ঘটছে, দুঃখ লাগে, আফসোস। আমরা তো এক দেশেরই মানুষই নাকি কই? মেলা পোলাহান অল্প একটা ফিস দড়ি মাদ্রাসায় ফিস দিবার পারে না, এটা নাই ওটা নাই, গরিব একবারে শেষ। যেদিন এডমিশন দিবার আহে পারলে আরো কিছু দিয়া দেখালি ভালো। কয়দিন গেছে গা বাস কিনা দিছে বারো হাজার টাকা দেয় মোবাইল। বুজুর্গ দোস্ত, কিয়ামতের আগে আগে মানুষ পাপ কাম করব তো করব, পাপ কামের জন্য মানুষ মানুষকে ইনভাইট করব। এটা একটাই যে নাও খেলা, মনে রেখেন। একটা মানুষ সুস্থ মস্তিষ্কে আমার একটা কথা বুঝান যে এইখানে নাও খেলা দেওয়ার জন্য এই দেশের এই লাভটা হয়েছে, বুঝাই দেন। কত মহিলা, কত যুবতী মেয়ে, কত মা, কত বোন, কত জিনার গুণা হয়েছে। ওই দিন কত মানুষ রুজি রোজগার করতে পারে নাই, দোকান পহর বন্ধ রাখছে। যে দোকান করা এবাদত, জোরে একবার সুবহানাল্লাহ করে। আমার জীবন বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ বিজনেস করে, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে কোন মারহাবা।
যাই হোক, এই আয়াতের বিশ্লেষণ লম্বা, মোটামুটি কথা হইল আপনি একটা দোকান করেন, ছোট একটা বিজনেস আপনি করেন। আমার নজওয়ান বন্ধুগণ, ছোট্ট একটা বিজনেস আপনি করেন, ওই বিজনেস থেকে, ওই দোকান থেকে আপনার পরিবারের ভরণ পোষণ, বাচ্চা কাচ্চার পড়াশোনা, চিকিৎসা ইত্যাদি হয়। সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি দোকান করলেন, বিসমিল্লাহির রহমানির রাহিম কইয়া দরজাটা খুইলা সকাল থেকে বোকা বিকাল পর্যন্ত যত বেচা কিনে আপনি করলেন হালাল তরিকায়, বিকাল বেলায় এই টাকা পয়সা দিয়ে বাজার করে মাতা পিতা বিবি বাল বাচ্চার জন্য খরচ করলেন। প্রিয় নবী বলেন, কিয়ামতের মাঠে তুমি সদকার সওয়াব পাবা। তোমার মা বলছে আমার জন্যে কয়েকটা বিষের ট্যাবলেট নিয়ে আসো, ওই বেচা কিনির থেকে আপনি কয়েকটা ট্যাবলেট নিয়ে গেলেন। প্রিয় রাসূল বলতেছেন, ওই ট্যাবলেট কিনতে যত টাকা খরচ হলো, কিয়ামতের মাঠে আপনি তত টাকা আর একটা একটা করে সদকার সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো উপার্জন করা, বিজনেস করা, দোকান প্রহর করা, খেতিবাতি করা, এগুলা ইবাদত। মারহাবা কইন, সব বন্ধ। মেলা বন্ধু বান্ধব থাকে তো কয় কয় যে এইবার নাও খেলাইতে খেলাইতে একজনে দুই বিঘে বেচলো, কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। খালি এই আমাদের এই সোসাইটির মানুষের বর্তমানে এই মুসলিম কমিউনিটি এরাই খেলাটা ধরে রাখছে, তার মানে এরা বেশি চালাক। তো কথার উদ্দেশ্য হইলো, আমি এই দেশের মানুষ, এটা বহুত বড় অন্যায় কাম, দেশের বহুত লোকসান, বহুত ক্ষতি। কথা বুঝতেছেন? আল্লাহ আল্লাহ রাসূলের তরফ থেকে আমি একটা মেসেজ দিয়ে গেলাম যে এটা খারাপ কাম। তাও যারা এই খারাপ কামের জন্য আগে আগে থাকে একটু ব্রেক মারবো, যদি আল্লাহ তৌফিক দান করে। কথা বুঝে আসছে না নাই? ওর মধ্যে আবার ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ একজনে গাই গুটিয়ে করে দেয় একষট্টি হাজার। ভালো করে খবর নিয়ে দিহেন, বহুত মানুষ এই খেলার নামে ষাট সত্তর হাজার টাকা দিছে, তার গ্রামের মসজিদে কি জানি উজু করবার নিকে বন্দি নেই, তার নিজের বাড়িতে না হইলেও বোন বাগনি আত্মীয় স্বজন কেউ হয়তো একজনের রাইতে মুসুরি ছাড়া থাকে, মুসুরি কিনবার পয়সা নাই, কিন্তু নাও খেলায় ষাট হাজার দিছে। আমার জীবন বন্ধুগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন পারা নম্বর উনিশ সূরা ফুরকান, এইখানে আল্লাহ রব্বুল আলামিন সতেরোটা আয়াত নাজিল করছেন মুমিন বান্দার জন্য। জোরে কনকার জন্যে? তার ভিতরে পাঁচ নম্বর আয়াত আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। সময় উপযোগী যারা খরচ করে তারা মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আর অসময়ে যারা খরচ করে তারা হইল দুনিয়ার সবচাইতে বদবখত। আমার নজওয়ান বন্ধুগণ, যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।